আজকে গোপালপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার উপরে এই আলোচনা সভা এবং মত বিনিময়ের সম্মানিত সভাপতি জনাব শামসুর রহমান বকুল ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বদরগঞ্জ উপজেলার সাবেক সফল দুইবারের উপজেলা চেয়ারম্যান, বদরগঞ্জ এবং তারাগঞ্জের মাটি ও মানুষের নেতা এবং সর্বোপরি যেটি আমাদের এখন বলতেই হবে, রংপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ আলী সরকার এবং এখানে উপস্থিত আছেন নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সংগ্রামী শুভেচ্ছা। আপনারা দীর্ঘক্ষণ ধরে এই আলোচনা শুনছেন। আজকের এই আলোচনায় যেটি আমাদের নির্বাচনী যে আলোচনা হচ্ছে, যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি হবে, তো আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত সভাপতি আমাদের জনাব তারেক রহমান সারা বাংলাদেশ থেকে যাদের প্রার্থী করবেন তাদেরকে ডেকে গুলশান অফিসে একটি নির্দেশনা দিচ্ছেন। আপনারা সেটি এই মেসেজটিও পেয়ে গেছেন যে সেই নির্দেশনায় আমাদের কি বলা আছে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রার্থী থাকবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ধানের শীষ মার্কার প্রার্থী থাকবেন। সেই প্রার্থীর পক্ষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, এখানে কোনো অনৈক্য সৃষ্টি করা যাবে না। তো যে মেসেজটি ক্লিয়ার করে দেওয়া হয়েছে, প্রার্থী প্রত্যেক আসনে আমাদের দলীয় প্রার্থী একজন, তার বিরোধিতা করা যাবে না, তার পক্ষে ধানের শীষের নির্বাচন করতে হবে, ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে সেই আসনে বিপুল ভোটে জয়লাভ করাতে হবে। তো আমরা সেই মেসেজটি পেয়েছি। আপনারা ইতিপূর্বেই যে আমাদের শ্রদ্ধেয় চাচা জনাব মোহাম্মদ আলী সরকার, উনি সেখানে ডাক পেয়েছেন, সেখানে যা নির্দেশনা হয়েছে সেটি সবাই এখন কম বেশি মিডিয়ার মাধ্যমে, পত্রিকার মাধ্যমে সব কম বেশি আপনারা জেনেছেন। তো আমরা মনে করি যে আগামী নির্বাচন বদরগঞ্জে ঐক্যবদ্ধ বিএনপি নির্বাচন করবে। অনেকেই সমালোচনা করে বিএনপি অমুক প্রার্থী, অমুক প্রার্থী, তমুক প্রার্থী, অনেকে ABCDF অনেক ধরনের ফেসবুকে পোস্ট দেয়, কিন্তু প্রার্থী এই একজনই থাকবে।
তো আজকে যারা সমালোচনা করে তারা আমার মনে হয় যে দলকে যারা বিপদগ্রস্ত করতে চায় তারাই সমালোচনা করবে। আজকে মোহাম্মদ আলী সরকার বদরগঞ্জে দুইটি ধারার রাজনীতি বদরগঞ্জে চালু ছিল, একটি চৌধুরীদের, একটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ এমপি, সেটির নেতৃত্ব জনাব মোহাম্মদ আলী সরকার দিয়েছে। বদরগঞ্জের যারা নেতৃত্ব তৈরি হয়েছে, যার হাত ধরে নেতৃত্ব তৈরি হয়েছে, আপনারা দেখেন ওনার হাত ধরে আজকে যারা মনোনয়ন চাচ্ছেন তারা ওনার হাত ধরেই তৈরি হয়েছে। উনি শুধু নিজের কথা চিন্তা করেন নাই, উনি 14 সালে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি উপজেলা নির্বাচনের প্যানেল দিয়েছিলেন। উনি তো ওনার সেই প্যানেলের নির্বাচন করেছেন। কথাটি ঠিক না? ঠিক না? তাহলে উনি কি ওনার চিন্তা করেছেন? উনি দলের প্যানেলকে জেতার জন্য চেষ্টা করেছেন, সেই প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করেছে। সেইখানে ভোটের কারচুপি না হলে আমি বিপুল ভোটে জিতেছি ঠিক আছে, কিন্তু আমাদের চেয়ারম্যানও প্রতিদ্বন্দ্বিতা করেছে, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান সেও প্রতিদ্বন্দ্বিতা করেছে। তো উনি তো শুধু ওনার চিন্তা করেননি। আজকে আমরা এই গোপালপুর ইউনিয়নে এসেছি, অনেক ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, ফেসবুক খুললে অনেক ষড়যন্ত্র আমরা দেখতে পাই। সেই ষড়যন্ত্রগুলো কি আপনারা জানেন? কয়েকদিন আগে মেট্রো রেলে স্লিপার করে একটি ছেলে মারা গিয়েছে ফার্মগেটে। সেখানে ওই বট বাহিনী প্রচার করলো, হায়রে যুবদল রাস্তায় পিটিয়ে খুন করে যুবককে ফেলে রেখেছে। পরবর্তীতে আমরা জানলাম যে উনি সেইটি হচ্ছে একটা মেট্রো রেলের স্লিপার করে মারা গেছে। তাহলে আজকে যারা আমাদের বিরুদ্ধে যারা ভোট করবে, যারা একটি দল, ওই অনেকে বললো জান্নাতের টিকিট বিক্রি করে, অনেকে ইসলামের কথা বলে নির্বাচনে আসতেছে, অনেকে ইসলামের দোহাই দিয়ে তারা নির্বাচনের কথা বলছে। আপনারা জানেন ইসলাম কখনো কোন রাজনৈতিক দলকে সমর্থন করে না। ইসলাম কখনো কোন রাজনৈতিক দলকে সমর্থন করে না। ইসলাম সমর্থন করে ব্যক্তির গুণাবলীর উপর বিশ্লেষণ করে সেই ব্যক্তিকে ভোট দিবে। ইসলামের কথা এটি। তাহলে আজকে যারা ইসলাম নিয়ে, যারা দল নিয়ে যারা কথা বলে, আমি চ্যালেঞ্জ করতেছি, ইসলাম কোন রাজনৈতিক দলকে সমর্থন করে না। যারা এই সমস্ত ভাওতাবাজি করে, যারা ধর্ম ব্যবসা করে, যারা নির্বাচন করতে চায়, তাদেরকে বলি আপনারা ইসলামের বিধিবিধান মেনে চলেন। আজকে পিয়ারের কথা বলেন, পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্র পিয়ার চায় কিনা, কোন মুসলিম রাষ্ট্রে পিয়ার আছে কিনা? যে রাষ্ট্রটি আপনারা জানেন, ইসরায়েলকে চেনেন না আপনারা? ফিলিস্তিনিকে চেনেন না? যে ইসরায়েল ইহুদি রাষ্ট্র, শত শত বছর ধরে যে নির্যাতন চলছে, নির্যাতন চালাচ্ছে মুসলমানদের উপর, যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে ট্রাম্পের মাধ্যমে কয়েকদিন আগে, গতকালকে যুদ্ধবিরতি মানে নাই, আবারও হামলা করেছে। ছোট ছোট সন্তান, শিশু, মহিলা, বৃদ্ধ সবাইকে হত্যা করছে। যে ইহুদি রাষ্ট্র মুসলমানদের উপর নির্যাতন করতেছে, মুসলমানকে ধ্বংস করতেছে, সেই ইহুদি রাষ্ট্র হচ্ছে পিআর এর পিওর পিআর রাষ্ট্র। সেই রাষ্ট্র হচ্ছে পিআর এর জন্য মডেল। উন্মুক্ত পরিস্থিতিতে সেইখানে গোটা ইসরায়েলকে একটি একক আসন ঘোষণা করে সেখানে সব দলের মার্কায় ভোট হয়। সেই ভোটে যারা সংখ্যানুপাতিক ভাবে যারা যে দল যত পার্সেন্ট ভোট পায় সেভাবে আসন হয়। তাহলে আজকে ইসলামের কথা বলে জামাত ইসলাম সহ অন্যান্য দল তাদের আদর্শ বাস্তবায়ন করতে চায়। আপনারা চিন্তা করেন, আজকে মুসলমান থেকে সরে যে আজকে ইহুদিদের নীতি ধরে আজকে মুসলমানদের নিয়ে ধর্ম ব্যবসা, আজকে ইসলাম নিয়ে যে ধর্ম ব্যবসা করছে, সেখান থেকে আপনাদের সাবধান থাকতে হবে। আজকে ফেসবুকে অপপ্রচার চালা হচ্ছে, তাদের সাথে ষড়যন্ত্র হচ্ছে। আজকে আপনারা শুনেছেন তাদের কেন্দ্রীয় নেতা নায়েবে আমির আবু তাহের বলেছে যে ভোট যদি না হয় তাহলে জুলাই সনদ পাশ করতে হবে, আমাদের গণভোট নভেম্বরেই লাগবে। তার মানে ষড়যন্ত্র হচ্ছে ভোট নিয়ে। তারা চায় না বাংলাদেশে ভোট হোক, তারা নভেম্বরে গণভোট চাচ্ছে জুলাই সনদ পাশ করানোর জন্য। এই জুলাই সনদ পাশ করানো হবে, কিন্তু এটা বাস্তবায়ন করবে কে? আজকে একটা নির্বাচিত সরকার থাকতে হবে, কিন্তু নির্বাচনের কথা তারা বলছে না। অনেক ষড়যন্ত্র হচ্ছে। আজকে প্রধান উপদেষ্টা বলছে দেশে এবং আন্তর্জাতিক ভাবে বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে নির্বাচন ঠেকানোর জন্য। এখন চিন্তা করেন কারা নির্বাচনটা চাচ্ছে না। এক হচ্ছে পতিত ফ্যাসিস্ট সরকার, আর একটি হচ্ছে আমাদের এই পিআরের আন্দোলন, যারা জীবনে পিআরের আন্দোলন করে নাই, তাদের বয়স 41 সালে তাদের জন্ম, 85 বছর তারা রাজনীতি করে, তারা কখনো পিআরের কথা বললো না। এই সময় কেন তারা পিআরের কথা বলছে? এটা ষড়যন্ত্র হচ্ছে, আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের ফাঁদে পা ফেলা যাবে না। আজকে যারা এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনাদের আজকে এই বদরগঞ্জ তারাগঞ্জ আসনে তারেক জিয়া যাকে দলীয় মনোনয়ন মনোনীত করবে, তার পিছনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে আগামী নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে জয় লাভ করে এই বদরগঞ্জ তারাগঞ্জ আসনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া তথা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য এই স্মৃতি আমরা উপহার দেব। আর একটি কথা আমি বলি যে আমরা 31 দফার যে কথাগুলো নিয়ে এসেছি, সবাই সবাই আপনারা এই 31 দফা।
পরে বুঝতেছেন অনেকে 31 দফার কথা বলা হচ্ছে, ওখানে একটি দফার কথা বলা হয়েছে 70 অনুচ্ছেদ। এই 70 অনুচ্ছেদ হয়তো অনেকেই বোঝেন না। এই 70 অনুচ্ছেদ হচ্ছে যে দল তার মনোনীত প্রার্থীকে মনোনীত করে বিজয়ী করে এবং সেই প্রার্থী এমপি প্রার্থী সংসদে যাবে, সেই সংসদে যে সেই দলের বিরুদ্ধে ভোট দিতে পারে না অথবা পদত্যাগ করলে তার এমপিত্ব চলে যায়। এখানে আমরা এই 70 অনুচ্ছেদের মাধ্যমে একজন জনপ্রতিনিধিকে আমরা মনে করি যে তার স্বাধীনতা খর্ব করা হয়েছে। এই তারেক জিয়া 31 দফায় নিয়ে এসেছে 70 অনুচ্ছেদ সংশোধন করা হবে, এমপিদের ক্ষমতা পরিপূর্ণভাবে স্বাধীনভাবে তারা যেন তাদের ক্ষমতা ভোগ করতে পারে সেগুলো সংসদ এই 31 দফায় নিয়ে এসেছে। তাই আপনারা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে জয়লাভ করবেন এই আশাবাদ ব্যক্ত।